আসিফ নজরুল রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসিফ নজরুল সে উপদেশটা বলেছিল ছাব্বিশ লক্ষ ভারতীয় নাগরিককে নাকি আমরা সরকারি চাকরি দিয়ে রেখেছি কিন্তু আজ পর্যন্ত কি তার একটা নামও দিতে পেরেছে বা তাদের চাকরি থেকে তারা বিদায় দিয়েছে ২৬ লক্ষ কোথায় চাকরি দিলাম আমার বেসামরিক প্রশাসনে কর্মরত আছে চোদ্দ লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো আঠারো জন কর্মকর্তা কর্মচারী তাহলে ২৬ লক্ষ কোথায় আমি চাকরি দিয়েছি ভারতীয়দের তার কোনো জবাব আছে কে জবাব নেবে তার কাছ থেকে ইনুস জবাব দিক আসিফ নজরুল জবাব দিক এরকম মিথ্যা বয়ান দিয়ে মানুষকে তারা বিভ্রান্ত করেছিল আজকে যারা বিভ্রান্ত হয়েছে কি এটা উপলব্ধি করতে পারেন যে কত বড় মিথ্যবাদী কত বড় মিথ্যাবাদী এইভাবে মিথ্য অপপ্রচার চালিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে এখনো যদি কেউ সজাগ না হয় কিন্তু আমি আমি তো বাবা মা ভাই সব আর সে ব্যথা শোক বুকে নিয়েও যে জাতির জন্য আমার বাবা জীবন দিয়ে গেছে আমরা তো ছোটোবেলা বাবাকে কতদিন পেয়েছি এক একটা দুই বছর তো পাইনি যে বয়সে বাচ্চারা বাবার সাথে স্কুলে যায় আমরা কি সেই সুযোগ পেয়েছি কখনো। দেখা করতে হতো জেলগেটে যেতে হতো আমাদের আব্বাসকে দেখাই হতো জেলগেটে এটাই ছিল বাস্তবতা এই দেশের মানুষকে তিনি গভীরভাবে ভালোবেসেছেন আমাদের থেকে মানুষকে বেশি ভালোবেসেছেন আর সেই দেশে সেই মাটিতে যখন স্বাধীনতা এনে দিলেন তারপরেও ছয় বছর দেশে আসতে পারিনি রিফিউজি হিসেবে থাকতে হয়েছিল পাসপোর্টটা পর্যন্ত যে রহমান দেয়নি রিহানার কোনো দলকে নিশ্চিহ্ন করার জন্য তাদের উপর নির্বিচারে অত্যাচার নির্যাতন করা সেটা কিন্তু আওয়ামী লীগ করেনি বরং সকলের মৌলিক অধিকার গণতান্ত্রিক অধিকার আমরা নিশ্চিত করেছি আমাদের সোশ্যাল সেফটি নেটে সেখানে আমরা যে তালিকা করেছি সেখানে কিন্তু আমরা দল দেখিনি আমরা যে ভূমিহীন গৃহীন মানুষকে ঘর বাড়ি তৈরি করে দিয়েছি সেখানে কিন্তু কোনো দল দেখিনি আমি যখন সরকার গঠন করেছি আমার সরকার জনগণের কল্যাণেই কাজ করেছে জনগণের জন্য কোনো একটা দলের জন্য না এটা হলো বাস্তবতা কিন্তু আজকে যখন দেখি সমস্ত রাগ আওয়ামী লীগের উপর সমস্ত দোষ আওয়ামী লীগের সমস্ত দোষ আমাদের নির্বিচারে আমাদের উপর অত্যাচার নির্যাতন চলছে জেল জুলুম চলছে পাশাপাশি মুক্তিযুদ্ধের চেতনাকে নসৎ করা মুক্তিযুদ্ধে চলা আজকে বাংলাদেশের অবস্থাটা কি এই মুহূর্তে আপনারা দেখেন দেশটা অচল কেন সরকারি কর্মচারীদের যে দুরবস্থা তাদের চাকরি খাবার জন্য এক অধ্যাদেশ জারি তার উপর অর্থনৈতিক অবস্থা কি অবস্থা আজকে আমাদের ব্যবসায়ী নিজেরাই বলছেন যে দুই মাসের মধ্যে পঞ্চাশ ভাগ শিল্প বন্ধ হয়ে যাবে ইতিমধ্যে প্রায় এগারোশো শিল্প কারখানা বন্ধ একে একে গার্মেন্টস বন্ধ শ্রমিকরা চাকরি হারিয়ে তারা কোথায় মেয়েরা ঘরে ফিরে যাচ্ছে কাঁদতে কাঁদতে আজকে দেশের অবস্থাটা কি একটা ঘরের মধ্যে বাড়িতে ঢুকে যে কি তারা সমন্বয়ক এখন আবার সেটা নতুন পাঠিয়েছে এন সিপি আর বিএনপি জামাত এরা মিলে সেখানে নির্যাতন লুটপাট কারো বাড়িতে ঢুকে লুটপাট অত্যাচার করা এটা কোন ধরনের কাজ এটা কোন গণতান্ত্রিক ধারা এটা কোন স্বাধীনতা সেটাই তো প্রশ্ন এবং নির্বিচারে কারো কোনো নিরাপত্তা নাই যখন যাকে খুশি তাকেই হয়রানি তাকেই গ্রেপ্তার তার উপরে নির্যাতন সেটা চালিয়ে যাচ্ছে অর্থনীতি সম্পূর্ণভাবে ধ্বংসের দিকে তার উপর একের পর এক কালো আইন জারি করে যাচ্ছে তাদের আইন জারি করার অধিকারটা কে দিয়েছে ডাক্তার ইনুস এবং তার ওই উপদেষ্টারা কি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে তারা তো এসেছে জঙ্গিদের সহায়তায় সন্ত্রাসীদের সহায়তায় খুনিদের সহায়তায় সে তো প্রমাণ হয়েছে কারণ ক্ষমতা আসার সাথে সাথে যত জঙ্গি সন্ত্রাসী খুনি যাদেরকে আমরা বিচার করে কারাগারে বন্দী করেছিলাম সবাইকে মুক্তি দিয়ে দিয়েছে জেলখানা খুলে দিয়েছে সব স্রোতের মতো বেরিয়ে গেছে আর জেলখানা ভরেছে কাদের নিয়ে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা পক্ষে শক্তি আওয়ামী লীগের নেতাকে দিয়ে আর জেল ভরেছে প্রায় পাঁচ লক্ষের উপর শুধু মামলা এবং আসামি আমার মনে হয় ডক্টর ইনুচারটা রেকর্ড করে ফেলেছে কোনো দেশে এইভাবে এত লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা দিতে পারে আর আসামি করতে পারে আর হয়রানি করতে পারে এটা বোধ আর কোথাও কোনো দিন ঘটে নাই সে এইভাবে নির্যাতন আওয়ামী লীগের উপর চালাচ্ছে তারপর কি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ সৈস বলা হয় আমাকে শৈরাচার কে আপনি দেখেছেন সরকারি কর্মচারীদের সরকারি কর্মচারীদের আইন একটা অধ্যাদেশ করা হয়েছিল উনআশি সালে সেটাকে আমরা আইনে পরিণত করি এটা কোর্টের একটা অর্ডার ছিল কারণ সামরিক মানে শাসকদের ক্ষমতাকে অবৈধ সেইখান থেকে আমরা আইনটা করে দিই কিন্তু সেই আইনের আইনকে বাদ দিয়ে ওই সেভেন্টি নাইনের অধ্যাদেশের সূত্র ধরে একটা অধ্যাদেশ জারি করেছে আমার এখানে প্রশ্ন এই অধ্যাদেশ জারি করার কি অধিকার আছে ইউনিভার্সিট আছে সে তো তার ওই যে পদটা পদবিটা যেটা সে আছে ওটা তো কোনো সংবিধানে নাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসেনি জনগণের ম্যান্ডেট এসে আসেনি এসেছে জঙ্গিদের সহায়তায় সন্ত্রাসীদের সহায়তায় আজকে সচিবালয় থেকে শুরু করে সকল কর্মচারী তাদের উপর যেভাবে নির্যাতন আজকে সরকারি বেতনভোগ কর্মকর্তা কর্মচারী সকলকেই চাকরি থেকে তারা বের করে দিতে পারবে চার ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধে তারা বিভাগীয় মামলা ছাড়াই শুধুমাত্র কারণ দশে বরখাস্ত করতে পারবে এই ধরনের অধ্যাদেশ তারা জারি করেছে কে তাদের দিয়েছে অধিকার এটা তো সম্পূর্ণভাবে সংবিধানের সঙ্গে অসম অসামঞ্জস্যপূর্ণ সম্পূর্ণ অসামঞ্জস্যপূর্ণ কারণ দু সালে সরকারি কর্মচারীদের আইন করা হয় অথচ সেই আগে যে অধ্যাদেশটার সাথে কিন্তু রোহিত করা হয়েছিল আবার সেটাকে পুনরায় রোহিত করা আবার এই অধ্যাদেশ দেওয়া তাদেরকে কে এই এটা জারি করতে বলেছে সরকারি অধ্যাদেশ জারি করা কোনো অধিকার তো এর নাই সংবিধান সেই অধিকার দেয়নি আর যে আইন সংসদে পাশ হয়েছে সেটা কার্যকর হবে অথচ সংসদ কোথায় একের পর এক আপনারা দেখেন কিভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে এখানে আমাদের সামরিক বাহিনী সশস্ত্র বাহিনী পুলিশ বাহিনী বলেন প্রত্যেকের উপর যে জুরুমটা হচ্ছে এখন এই নতুন আইনে এদেরকে সম্পূর্ণভাবে চাকরি থেকে বরখাস্ত করতে পারবে শুধু কারণ দশর নোটিশ দিয়ে সরকারি আইনে তো এটা বলা নাই এই অধ্যাদেশ সে দেবে কীভাবে একটা দেশকে কিভাবে ধ্বংস করা যায় এটাই হচ্ছে ইউনসের উদ্দেশ্য যে দেশটা মাত্র এই আট মাস আগে সারা বিশ্বের কাছে উন্নয়নের বিষয় ছিল আজকে সেই দেশটা নিয়ে গেছে যে গরিব মানুষ অন্তত তিনবেলা ভা বা খাবার খেতে পারতো আজকে সেই খাবার তারা খেতে পারে না বলেছিল যে আওয়ামী লীগের আমলে শেখ হাসিনার আমলে সব জিনিসের দাম বেড়ে গেছে এই ইউনিটাকে খুব সস্তায় খাওয়াবে কোন জিনিসটা সস্তায় খাওয়াচ্ছে একাশি সালে আসার পর থেকে দেশের মানুষের জন্য কাজ করেছি এবং যখনই ক্ষমতা এসেছি দেশের উন্নতি করেছি মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশকে গড়ে তুলেছি আর্থসামাজিক উন্নতি করেছি সারা বিশ্বে বাংলাদেশের সম্মান আজকে এই ইউনুসের কারণে সমস্ত মানুষের ভাবমূর্তি নষ্ট হয়ে গেছে আর এখন এমন কোনো শ্রেণী পেশার মানুষ নেই যাদের উপর জুলুম অত্যাচার না হচ্ছে এমন কোনো শ্রেণী পেশা নেই চরমভাবে আজকে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে কেন যুদ্ধ অপরাধীদের বিচার করেছিলাম সেটা আমার অপরাধ আমার বাবা মা ভাইদের যারা হত্যা করে সেটাই কি আমার অপরাধ এই যুদ্ধ অপরাধীরা কি করেছে জানেন না পাকিস্তানি হালদার বাহিনী গ্রামের পর গ্রাম চালিয়ে পুড়ে ছাড়খাড় করেছে তাদের দোষ ছিল আলবদর রাজাকার আলসাবজ বাহিনী মেহেদেরকে ধরে যখন ক্যাম্পে নিয়ে যায় এ রকে হলে যেভাবে রেপ করেছে এবং নির্যাতন করেছে পঁচিশে মার্চ রাত্রে যারা সেই ইতিহাস জানেন না আমি মনে করি এখন ইউটিউবে অনেক সময় অনেক ইতিহাস পাওয়া যায় একটু দেখবেন পরে তরুণ সমাজকে আমি বলবো শিক্ষিত সমাজকে আমি বলবো তাদের ইতিহাস জানা উচিত এই যে মেয়েদেরকে নিয়ে গেছে তাদেরকে তো শাড়িটাও পরতে দিত গরমতে পরে রাখা থাকতো তাদের উপর যেভাবে অত্যাচার আসে সমস্ত শরীর তাদের ক্ষত বিক্ষত ছিল কোথাও দাঁতের কামড় কোথাও ব্রানেটের খোঁচা